আমি এখানে একটা পিজ্জা বানাবো, তো অল্প পরিমাণে পানি নিছি, একটু লবণ দিছি, আর হচ্ছে একটু আটা দিছি, পরে সব আটা দিমু। তো এখন একটু একটু করে সব কিছু দিছি, আর একটু ইস্ট দিব। আমি এগুলো মিক্সড করে নিব। আমার এটা প্রথমবার পিজ্জা বানানো। আমি পিজ্জা বানাইতে যাই একটা ভুল করছি, সেটা ভিডিও শেষে বলে দিব, যেটা আপনারা না করলে ভালো হবে। তো আমি এরকম রুটি বানানো করছি, এটার মধ্যে লবণ, অল্প পরিমাণ পানি আর আটা, একটু ইস্ট দেওয়া আছে, আর কোনো কিছুই দিব না। তো আমি এটাকে অনেকক্ষণ এভাবে রাখা দিব। তো আমার কাছে পেপার নাই, পলিথিন দিয়ে এভাবে মুড়ে রাখছি, এভাবে ফুলে উঠছে। তো 2 ঘন্টার মতো রাখছিলাম। তারপরে আমি এটাকে হাতে একটু আটা নিয়ে নিয়ে এটারে উঠাবো, পুরাটাকে উঠতে চাইবে না এরকম। চাইলে কুসুম গরম পানি ইউজ করতে পারেন, যখন আমি ডোটা তৈরি করছিলাম তখন। তা আমি এভাবে এটাকে ইচ্ছা মতে এরকম করে নিব, মথে নিব ইচ্ছা মতো যত করা যায়। করার পরে আটাটা লাগলে আবার একটু আটা গুঁড়ি দিয়া আবার এটাকে রেখে দেব 2 ঘন্টার জন্য। তারপরে সেমভাবে ফুলছে, তো সেমভাবে আবার এটাকে মথে নিব। তারপরে একটু আটার মধ্যে এটাকে এখন রুটি বানাবো। রুটিটা বানাতে একটু টাইম লাগে, সময় নিয়ে রুটিটা বানাইতে হবে, যেহেতু প্রথমবার বানাইতেছি অবশ্য একটু সময় তো লাগবেই। তো অনেক সময় নিয়ে রুটিটা তৈরি করব। রুটিটা সম্পূর্ণ হাতে তৈরি করে, বেলুন ইউজ করেন না। তো এখানে খুব অল্প সময় যে এত সুন্দরভাবে পিজ্জা তৈরি করা যায় আমি আগে জানতাম না। আমি যে ভুলটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে এই কাঁচা রুটির মধ্যে সস অথবা এই গুঁড়া দুধ ইউজ করছি, এটা করবেন না। আগে রুটিটা বানাই নিবেন, তারপরে জিনিসগুলো দিবেন। তো আমি এখানে টমেটো সস ব্যবহার করতেছি। রুটিটা বানানোর পরে টমেটো সস দিছি, আর হচ্ছে এখানে গুঁড়া দুধ গলে নিছি। আমার কাছে যেহেতু কোনো সস ময়োনিজ কোনো কিছু নাই, তো এই জন্য আমি গুঁড়া দুধ গুলে এভাবে দিছি একটু মজার জন্য। তো দেওয়ার পরে আমি এটাকে চুলায় তৈরি করব।